সো হ্যাঁ গাইস, তোমাদেরও হয়তো অনেকের এই Detonating Clay মিশনটা কমপ্লিট হচ্ছে না, মানে মাঝখানের এই পাখিওয়ালা মিশনটা তোমাদের কমপ্লিট হচ্ছে না। তো তোমাদের এই মিশনটা কমপ্লিট করা দরকার এখান থেকে যে আর কি নামটা আছে এটা নেওয়ার জন্য। তো বাকি তিনটা মিশন যখন পরে আসবে তখন আমি সেগুলোও দেখিয়ে দেবো, কিন্তু আপাতত এই Detonating Clay মিশনটা তোমরা কীভাবে কমপ্লিট করবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদের ব্যাটেল রয়্যাল সিলেক্ট করলে ভালো হয়, কারণ বিআর র্যাঙ্কে তিনোটা মানে এই মিশনটা কমপ্লিট করা একটু হার্ড হবে, যেহেতু ব্যাটেল রয়্যাল একটু বড় তাই সহজ হবে। তো তোমাদের এই ম্যাপে এই তিনটা এইরকম জায়গা থাকবে, তো এই ক্লাউডের মতো দেখতে জায়গাগুলোতে তোমরা চলে আসবে। তো যেগুলোর মাঝখানে এইরকম ধুয়ো বের হবে ওগুলো থেকেও তোমরা পাখি পাবে, কিন্তু ওগুলোতে আর কি তোমাদের হবে না, ওগুলোতে তোমাদের মিশনটা কমপ্লিট হবে না। আর এইরকম দেখতে যেগুলো মাঝখানে থাকবে সেগুলোতে তোমাদের মিশনটা কমপ্লিট হবে না। যেগুলোর মাঝখানে এরকম পাখির মতো থাকবে সেগুলোতেই তোমরা কমপ্লিট করতে পারবে। যেমন এইখানে আমি আস্তে আস্তে এটাকে মানে কেউ একটা ইউজ করে ফেলেছে, মানে অনেকে এটা ইউজ করে ফেলেছে, তাই এই জায়গায় শুধু আমি পাখিটাই পাচ্ছি। কিন্তু তখন যখনই তোমরা এই মাথার উপরে তোমাদের এই সাইনটা চলে আসবে, এই লাল সাইনটা, তখনই তোমরা বুঝে নেবে যে হ্যাঁ এবার তোমাদের মিশনটা কমপ্লিট হবে। তো এখানে আমি আস্তে আস্তে এটা ইউজ করার পর আমি পাখিটা পেয়ে গেছি, আর আমার মাথার উপরে এইরকম সাইন চলে এসেছে। তো আমি এখন আর কি এটা দিয়ে এনিমিকে একটু ড্যামেজ দেবো। তো এই জায়গায় একটা এনিমিকে দেখতে পাই, আর তারপর আমি একে 100 ড্যামেজ দিয়ে কিল নিয়ে নিই। তো যাই হোক, তোমরা কিল করো কিংবা না করো, তোমাদের মূল কথা হচ্ছে এখান থেকে পাখিটা নিলে তোমাদের মাথার উপরে এই সাইনটা চলে আসবে, আর তখনই তোমরা এটা পেয়ে যাবে, ঠিক আছে। তো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, যে লাস্টের এনিমিটা ওটাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তো আমি দেখতে পাই যে এটা ছাদের উপরে আটকে আছে। তো অটোবট যদি ছাদের উপরে আটকে থাকে তাহলে নিচের প্লেয়ারগুলো বুঝবে কীভাবে। তো যাই হোক, ওকে আমরা কিল করে নিই। তো যখনই আপনাদের মাথার উপরে ওই লাল চিহ্নটা উঠবে তখনই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এবার কি আপনাদের কমপ্লিট হবে। তো ওটা ইউজ করে ফেললেও আপনার যদি বার্ডটা খুঁজে পান, মানে পাখিটা যদি খুঁজে পান, তাও আপনাদের হবে, ঠিক আছে। শুধু মাথার উপরে ওই লাল সাইনটা উঠে কিনা ওটা খেয়াল রাখবেন। তো আরেকটা জায়গায় ফ্রি ইভেন্টে সাইট দিচ্ছে, তো যেটা 9 তারিখ থেকে শুরু হবে। তো এই কারণে আপনারা অনেকে ভাবতে পারেন যে এটা আমাদের এখনও মিশন আর কি কমপ্লিট করতে পারছি না কেন। তো এটা 9 তারিখ থেকে শুরু হবে। তো যাই হোক, এই জায়গায় আপনাদের 30,000 মিটার ট্রাভেল করতে হবে বিআর র্যাঙ্কে, তাহলে একটা টোকেন। এই জায়গায় আপনারা যদি 20 বার বিআর র্যাঙ্ক খেলেন তাহলে এই জায়গায় 2টা টোকেন। আপনারা যদি সিএস র্যাঙ্কে 12টা এনিমি কিল করেন তাহলে এই জায়গায় একটা টোকেন, এবং যদি আপনারা 20টা সিএস র্যাঙ্ক খেলেন তাহলে এই জায়গায় আপনাদের 2টা টোকেন দেবে। তো তাহলে আপনারা এই সাইটের স্ক্রিনটা নিয়ে নিতে পারবেন। সো যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই গাইস।